বিসমিল্লাহ বিসমিল্লাহ
হুম, সুন্দর করে।
বিসমিল্লাহ
বিস মিল্লা।
বিসমিল্লাহ।
তোমার কে কেটে দিল হাতটা?
বাবা কেটে দিল।
বাবা হাতটা কেটে দিল, আমরাও বাবার হাত কেটে দিব, ঠিক আছে? ওকে, তোমার হাত নীল কাটার দিয়ে কেটে দিছে না, তোমার বাবার হাত আমরা এত বড় একটা করাত দিয়ে দেখো চোখটা করছে কি, এই যে এত বড় একটা করাত দিয়ে কেটে দিব। কিভাবে কাটবো বাবার হাতটা, কিভাবে কাটবো বলো?
বাবা কাটাতে
বাবারে নীল দিয়ে কাটতে দিব, এদিকে নীল কাটারটা ল, একে তুই আমার পুরো হাতটা কাটছিস না? তোমার বাবা তোমার হাতটা কেটে দিল,
এই যে এই যে
এখানে এখানে কেটে দিল, দেখছো না? হ্যাঁ, ফাজিল রায় কই এত বড় নখ হইলো কিভাবে? তুই কই এত বড় নখ, পিচ্ছি একটা নখ, এটা কাটতে গিয়ে পুরো আঙুলটা কেটে ফেলেছে, দেখছো না? হ্যাঁ,
কে কাটছে তোমার হাতটা বাবা?
তুমি এটা আমার কাটছো,
কবে কাটছি?
তুমি এটা আঙ্গুলে কাটছো।
কে কাটছে?
জারিফ জাবের হাত কে কেটে দিল?
বাবা কাটছে।
ওই হইলো খাইবা, ওর দুনিয়া একদিকে, ওর হইলো খাইবা একদিকে। বিসমিল্লাহ।
কাইবা
প্রত্যেক লোক বিসমিল্লাহ বলতে হয় না বাবা, একবার বললে তোমরা দুইজনেই পড়ে যাবা, তোমরা সুন্দর করে বসো।
কাইবা কাইবা।
তুমি এখানে কি করো?
আমি আমি একটু আইসক্রিম খাবো।
বাবা, গরমের দিন আসলে আইসক্রিম খেও নি।
হ্যাঁ,
ওকে, তুমি আমার সোনা বাবা না? জারিফ কি করে ঘরে, চলো তো দেখি আমরা। আবার কুলে নিতে হবে কেন? তোমাকে নামিয়ে দিব। বিসমিল্লাহ। চলো তো, চলো তো আমরা দেখি জারিফ কি করে, চলো তো। ঠিক আছে, ঠিক আছে, এখানে পানি ছিল একটু, তাই ভিজে গেছে, শুকিয়ে যাবে, যাও।
এটা কি?
দৌড় দাও, দেখি জারিফ কি করে। দৌড় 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 দাও, দৌড় দাও, দৌড়, ওই দৌড়। দেখি তো, দেখি তো আমরা জারিফ কি করে, দেখি তো কি করে জারিফ।
আমি পারি।
কে? আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার নুসরাত আপু বলে যে আপু একটু ব্লগটা বড় করে দিও, তো তোমার জন্য বেসিক্যালি আপু আজকের ব্লগটা একটু বড় দিলাম। তো এখানে সকালবেলা ঘুম থেকে উঠে জারিফ আর জাবেরের সাথে দুষ্টু মিষ্টি আলোচনা করতে করতেই আমার একদম বারোটা বেজে যায়, রান্নার সময় আর কি হয়ে যায় ওদের সাথে দুষ্টুমি করতে করতে। আসলে এই সময়টাতে ওদের সাথে কাটানোর সময়গুলো বেশি ইম্পর্টেন্ট। ওদের সাথে যতই মা বাবা সময় কাটাবে ততই হচ্ছে ওদের ছোটোকালটা মধুময় হবে আর কি।
তো যাই হোক, এখানে জারিফ অনেক বকর বকর করছিল আর ও অনেক বিচার দিচ্ছিল জুয়েরার নামে। আর জুয়েরা হচ্ছে ভাত খাচ্ছিল, তো ওদের ও দুইজনকেই ভাত খাইয়ে দিল। আর আমার আম্মু হচ্ছে রান্না করবে, এজন্য আমার সাথে বলছিল কি দিয়ে কি রান্না করব, কি দিয়ে কি খাবো। তো রাইস কুকারে আমি ভাত রান্না করে ওয়ার্মারে ঢেলে দিয়েছি, ডাল রান্না করেছি, আর হচ্ছে এখানে আলু সিম সিদ্ধ করেছি, গাছের সিম, আর পেঁয়াজ ভেজে রাখলাম, ধনে পাতা এগুলোতে এখন ভর্তা করা হবে। আর হচ্ছে টোনা মাছের যে মাথা, ওইটা দিয়ে আমি একটু টমেটো পেঁয়াজ দিয়ে একটুখানি ঝোল করব। তো রান্না বান্না শেষ, আমি এখনও খাইনি।
জাবের এদিকে আসো, এটা কে কামড় দিয়েছে?
আমি আমি
কেন কেন কামড় দিয়েছে এটা? তুমি
আমি কেমন
তুমি কি এটা খাবারের জিনিস মনে করছিলা বাবা? তো কোথায় যাবে এখন? এখন আমরা কোথায় যাব? এখন আমরা কোথায় যাব?
আমার যাবে।
হ্যাঁ সুন্দর জামা, আমার জুয়েরা প্যান্ট, বুঝছো? মানে এই প্যান্টটা তো জুয়েরারও একটা আছে, এই জন্য বলতেছে আমার জুয়েরা প্যান্ট। জুয়েরা কই এটা পড়তে বলবো।
তো আমি আমরা বারবিকিউ করব, বড় আপুকে ফোন দিলাম যে আপা বারবিকিউ করবো, পরশুদিন চলে আইসেন, কারণ পরশুদিন আমাদের ঘরের টিন পাল্টানো হবে, সবাই বাড়িতে আসবে। তো সেই সুযোগে ভাবলাম যে ওই দিন সবাই মিলে একটু বারবিকিউ পার্টি করা যাক। এমনিতেও বাসায় আমরা কয়েকদিন পরে পরেই বারবিকিউ পার্টি করি। তো আপু বললো যে এখন বাচ্চাদেরকে নিয়ে আমার বাসায় আয়। তো আমি আবার খাইনি, মাকে বললাম যে মা চলো আপুদের বাসায় যা, মাকে নিয়ে যেতে বলেছে। আর আমি মাকে বলে দিচ্ছিলাম যে মা আমি তাহলে ভাত খাবো না, আপুদের বাসায় যেই খাবো। আপু যখন আমাকে ভাত সাধবে তুমি বলবা কি যে আমি বলবো যে না খাবো না, আর তুমি বলবা না আরে খা আরে খা, কয়টা খা, এরকম করবা, একটু বেশি সাধলেই কিন্তু আমি খাবো। তো এই প্ল্যান করে আর কি এসেছি, দুষ্টুমি করছিলাম সবাই। এখানে আসার পর আপু আবার আমাদের জন্য চাউমিন রান্না করছিল। এখানে এই যে গোস্ত, তারপর হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নিল, তারপর মশলা দিল, কিসের যেন মশলা। আর আপার হাতের চাউমিনটা অনেক বেশি মজা লাগে, এটা হচ্ছে ইতালিয়ান চাউমিন, ইতালি থেকে পাঠিয়েছিল আর কি। আর এটা অনেক মানে অনেক বেশি হয় একটা প্যাকেটে, একদম পুরো কড়াই ভরে যায়। তো এখানে আপু দুই দুই প্যাকেট রান্না করেছিল। আর হচ্ছে এখানে ফুলকপি, গাজর, সিম, টমেটো সব কিছু দিয়েছে। তো এই যে আমাদের চাউমিন রান্না করা শেষ, ডিম দিয়েছে এখানে সাতটা।
বাসায় বেড়াইতে আসছি, আয় নেব। আমি বোনের বাসায় বেড়াইতে আইসা চাউমিন খামো একা একা, এজন্য এই যে ছুচি ছুচি আইসা পড়ছে। কে আসছে যাবের? এটা কি দেখি বোরকাটা দেখি, এটার সাথে ওড়না কই? ওড়নার পরলে তো সুন্দর লাগবো বেশি। সুন্দর বোরকাটা সুন্দর, আমারটা আর তোরটা এক।
তো আমার পিছনে ঘরে যে জ্যাঠাতো বোন, ওই দুই বোনকেও আপু বললো যে ফোন দিয়ে আসতে, তো ওদেরকে ফোন দিয়ে আনলাম। আর আমার যে চাচি বাসায় থেকে ফোন দিয়ে আমাকে সে কান্না করছিল, হ্যাঁ আমাকে না নিয়ে গেলা কেন, আমি বাসায় নাই তোমরা গেলা কেন। তা আমি বলছিলাম চাচি বাসায় থাকলে আপনাকে অবশ্যই নিয়ে আসতাম। অবশ্য আমার বোনের বাসাটা একদম কাছাকাছি। তো রাতের বেলা ফোন দেওয়াতে আখি আর আখির বড় বোন আপা চলে গেছে ওখানে। আর মুরগিটা কি ডিস্টার্ব করছে দেখুন তো, আমি এখানে ভয়েস দিচ্ছি। তো সবাই মিলে একটুখানি দুষ্টুমি করে নিলাম, চিয়ার্স করে নিলাম আর কি। তো এখন ভাবি হচ্ছে ভর্তা দিয়ে নুডলস খাচ্ছিল, এই যে চেফা শুটকির ভর্তা দিয়ে।
এটা বলে না। তুমি কি খেয়েছো?
নুডলস।
তুমি কার বাসায় এসেছো?
আমি খালামণিদের বাসায় এসে
খালামণিদের বাসায়। তুমি কি খেয়েছো? কি খেয়েছো?
নুডলস
নুডলস খেয়েছো। আর কি খেয়েছো?
আর বিরিয়ানি খেয়েছি।
বিরিয়ানি খেয়েছো?
হুম।
মুক্তাপা বলতে পারছে নুডলস খেয়েছি, বিরিয়ানি খেয়েছি।
যেহেতু আপুর বাসায় এমনিতে আমাদের চাচাতো জ্যাঠাতো বোনরা কম যায় বা যাওয়া কম পড়ে, এজন্য আপু রাতের বেলায় আমাদেরকে বের করে নিয়ে আসলো প্লট দেখাতে। এটা হচ্ছে আপুর শ্বশুর বাসার সাথের একটা প্লট। এই প্লটটাতে ভাইয়া মাটি ফেলে অনেক ধরনের গাছ লাগিয়েছে। বাসার পিছনে তিনটা প্লট, ওইগুলোও দেখিয়ে এনেছে। ওইগুলোতেও ভাইয়া অনেক ধরনের ফল গাছ বুনেছে আর কি। এখানে আঙুর গাছ, আপেল গাছ, তারপর হচ্ছে মালবেরি, আম, বিশেষ তিন চার ধরনের আম, তারপর হচ্ছে চায়না পেয়ারা, তারপর হচ্ছে চেরি গাছ, রামবুটান, অনেক ধরনের গাছ বুনেছে। নিধা আবার আমাকে সবগুলো গাছ দেখাচ্ছিল যে খালামণি এইটাই গাছ, ওইটাই গাছ। এই প্লটে বাতি ছিল, এই জন্য এটা আমি ভিডিও করতে পারছিলাম। পিছনেরগুলো একদম ঘুটঘুটে অন্ধকার ছিল, তাও আপু লাইট ধরিয়ে সবগুলো আমাদেরকে দেখিয়ে এনেছে। তো আমরা আর কি অনেক বেশি দুষ্টুমি করছিলাম পাঁচ ছয় জনে মিলে। এখানে এটা হচ্ছে একদম আমার আপুর বাসার সাথে, ওই যে সামনে হচ্ছে আপুর শ্বশুরবাড়ি, আর এইটা হচ্ছে একদম সাথের প্লটটা আর কি। ওই যে ওইটা হচ্ছে এখানে দুই তিনটা রুম করেছে ভাইয়া, কারণ ভাইয়া হচ্ছে বিএনপির অনেক বড় নেতা। এই সতেরো বছর একটু কষ্ট করলেও এখন আল্লাহ মুখ তুলে চেয়েছে। আর ভাইয়া আগে থেকেই টুকটাক বিজনেস করে মাশাল্লাহ। আর ভাইয়া হচ্ছে এই এলাকায় আগে থেকে কোনো সমস্যা হলে বা ভাইয়াকে এসে বলে, ভাইয়া ওগুলো সলভ করে দেয়। সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি, আমার ভাইয়া, আমার আপু সবাই মিলে হ্যাপি আছে, সবাই দোয়া করবেন। তো এই তো এখন হচ্ছে এই এইখানে পেঁপে, নিহাল বলছিল যে খালামণি তুমি এই পেঁপেটা নিয়ে যাও। তো আমি আবার বলছিলাম যে রাতে যদি তোমার মায়ের কাছ থেকে তোমাকে নিয়ে যাই তাহলে তোমার মা কান্না করবে না? ও বললো যে হ্যাঁ। আমি বললাম যে হ্যাঁ, রাতের বেলা কোনো কিছু পারতে হয় না। আর ওই যে ওইটা হচ্ছে বোনের শ্বশুরবাড়ি, আর এটা হচ্ছে পাশেরই প্লট। তো আপুকে আমরা বলছিলাম যে এইখানে একদিন বারবিকিউ পার্টি করবো। আপু বললো যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর এই যে দেখুন জাবের হচ্ছে একা একা নামবে না, ও মানে লাফ দিয়ে লাফ দিয়ে নামবে। আর আরিয়ানকে বলছিলাম যে তুমি একটু ভালো করে ই করে রেখো যাতে ও না পড়ে যায় পাখনাটা। তারপরে আমরা সবাই মিলে একটা অটো নিয়ে চলে যা আসবো এখন আমাদের বাসায়। আর এখানে নিধা নিহালের মন খারাপ, কারণ আমরা চলে আসবো। আর এই যে জারিফ দেখুন সব সময় কোথাও চলে যেতে নিলে ও হচ্ছে বসবে না কুলে, ও নিচে দাঁড়িয়ে থাকবে। আর জাবের লক্ষ্মী বাচ্চা, ও সবসময় কুলে বসে। আর জাবের জারিফ হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে ঝাঁকুনি খায় একটু লাফ দেয় ওরকম।
কি এনেছে বাবা?
চকলেট।
আমাকে দিবে?
না, আমি চকলেট খাই।
কেন? চকলেট খেলে কি হয়? আর তোমারে বলছি না যে যা আনবা না আনবা, চকলেট আনবা না।
আম্মু খেয়ে ফেলো।
চকলেট কেন আনো? সঙ্গ দোষে লোহা ভাঙে, লোহা ভাসে। আমার ছেলেরা তোমার সঙ্গ পায়া তুমি
আমার মতো তিন চারটা করে বিয়ে করতেছে।
বললাম না তোমার ছেলেরা আমার মতো দজ্জাল একটা বউ দেখে বিয়া করে মো, যাতে বউ আর আর বউ ওরে আর বিয়া করবার না দেয়।
এটা পাই না। এটা
ও আর আমার কাছে আসবো না তো এটা ছিঁড়ে দিতে, কারণ ওই জানে ওইটা ছিঁড়া দি আমি ওরে দিব না।
চকলেট খেলে কি হয়?
চকলেট খেলে পাতে হাত পায়।
তাহলে কি করবা তুমি? তাহলে মুখে নাও।